আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই থ্রি পিসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আনস্টিচ থাকবে এবং বানিয়ে নেওয়ার পর কিন্তু এরকম ডিজাইন দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এগুলো কি সুতির মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
একদম পিওর সুতি, এগুলো
পিওর কটনের মধ্যে থাকছে। এই দেখুন প্রিন্টগুলো দেখুন, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, বোরিং এর কাজ করা আছে।
ডিজিটাল প্রিন্ট করা, বোরিং এর কাজ করা হবে। সরি,
এই যে দেখুন, একটু ক্লোজ থেকে ডিজাইনটা দেখাচ্ছি। কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো এবং নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক সাইডটা, এই যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে আর এটার সাথে সালোয়ার থাকছে সুতির মধ্যে সেম কালারের, এই যে, এবং ওড়নাটা এই যে লেসটাও দেওয়া আছে এখানে, ড্রেসের সাথে অ্যাটাচ করার জন্য যে লেসটা, এটাও কিন্তু এখানে দেওয়া আছে।
সালোয়ার ক্যাটালগে যেভাবে দেওয়া সেভাবে আসবে।
ওকে, আর এটা হচ্ছে হাতার, সরি ওড়নাটা, এইটা হলো ওড়না কাপড় চুনরি প্রিন্ট করার মধ্যে আছে ওড়নাটা সেম কালারের মধ্যে।
ওড়নাটা চুনরি প্রিন্ট করা ওড়না থাকবে।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 1750 টাকা।
1750 টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ফুল সেট, এই যে মাত্র 1750-এ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই যে।
দেখুন
ওকে, তো ড্রেসটা হচ্ছে এইটা, সবগুলো কিন্তু পিওর একদম সুতির মধ্যে থাকছে। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, মাথা খারাপ করা কালার, এবং এটা কিন্তু ফুল কাটওয়ার্ক করা, এই যে দেখুন ফুল কাটওয়ার্ক করা এবং হাতার কাপড়ও কিন্তু এক্সট্রা দেওয়া আছে।
চুনরি প্রিন্ট করা,
তো ব্যাক সাইডটা দেখিয়ে দিই ভাইয়া, এই যে হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা থাকছে। আচ্ছা, আর এটার সাথে সালোয়ার থাকছে কিভাবে ভাইয়া? এই যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় এক কালারে থাকছে এবং ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সাইড থেকে সেম কাটওয়ার্কটা দেওয়া আছে, এই যে সেম কাটওয়ার্কটা দেওয়া আছে।
সালোয়ার এক কালার।
এই যে ফুল ওড়নাটাতে কিন্তু কাজ করে এবং ওড়নাটা কিন্তু বিশাল নামাজি ওড়না একটা। এই যে এটার প্রাইসও কি সেম থাকছে ভাইয়া?
হ্যাঁ, সেম প্রাইস হবে 1750।
1750-এ পেয়ে যাচ্ছেন এই কালার। ওকে, নেক্সট চলে যাচ্ছি এই ডিজাইনটাতে, এই যে। ওকে, এটা হচ্ছে প্রিন্টটা, একদম পিওর কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল, জাস্ট নিবেন বানিয়ে পরে ফেলবেন। এটা নিচেও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এবং সাথে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে। এই যে এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিই ভাইয়া, এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর এবং হাতায়ও কিন্তু প্রিন্টটা থাকছে। আর এটার সাথে সেম সালোয়ার থাকছে, সরি সেম থাকছে এক কালারের মধ্যে সালোয়ার এবং ওড়নাটাও কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা আছে এবং পাশ থেকে কাটওয়ার্কটা থাকছে। এই যে সবগুলো ওড়না কিন্তু বিশাল ওড়না, নামাজি ওড়না। ফুল লুকটা দেখুন, খুবই সুন্দর একটা থ্রি পিস। নেক্সট কালেকশন চলে যাচ্ছি এই ক্যাটালগের ডিজাইনটাতে। দেখুন এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন। এইটা হচ্ছে ফুল লুকটা একদম দেখুন, এবং নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে গলার পোর্শনের কাজটা দেখুন খুব সুন্দর করে, এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর ভাইরা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছে। এই হচ্ছে লেসটা, যেটা হাতায় আপনারা ইউজ করতে পারেন অথবা ড্রেসের সাথে পায়জামার সাথে ইউজ করতে পারেন।
হাতায় প্যান্টে
এই যে পায়জামা কাপড়টা, দেন এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু সবই বারবার বলছি নামাজি ওড়না, বড় ওড়না, এবং সেম প্রিন্টটা আপনারা পাচ্ছেন। এই দেখুন ফুল লুকটা হচ্ছে এমন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে।
এটা 1650।
এটা হচ্ছে 1650-এ। আচ্ছা, এটার প্রাইস আবার একটু চেঞ্জ আছে, এটা একটু কমে পাচ্ছেন 1650-এ। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি এই ক্যাটালগ ডিজাইনটাতে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর। যারা রেগুলার ইউজের জন্য বানাতে যাচ্ছেন জাস্ট নিয়ে বানিয়ে ফেলবেন, খুবই সুন্দর। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর, ছোট ছোট ফুলের সাথে। হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, পেছনে ব্যাক সাইডে কিন্তু সেম কাজটা পাচ্ছেন আপনারা। ওকে, এটার সাথে সালোয়ার ওড়না থাকছে। এই যে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, পাড়ে কাজ থাকছে ওড়নার পাড়ে।
ওনার পাড়ায় কাজ করা হবে। এটা 1400 টাকা।
এটা থাকছে 1400 টাকার মধ্যে। ওয়াও, খুবই সুন্দর। যারা যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে eastern Mallika level 5, shop number হচ্ছে 5/20, অথবা ভিডিওর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওখানে কন্ট্যাক্ট করবেন।